তো গাইস, আজকে আমি যখনই গেমে আসি তখন দেখি আমার গিল্ড মেম্বাররা SMS এ কয়েকটা টিম কোড দিয়ে রাখছে, আর ওই টিমে আমাকে জয়েনও দিতে বলতেছে। আমি একটু কনফিউজড হয়ে যাই, তাই একজনকে ডেকে জিজ্ঞেস করি যে আসলে এটা কার গ্রুপের টিম কোড আর কাহিনী কি।
এই গ্রুপে একটা মেয়ে আছে দুইটা ছেলেকে সাথে নিয়ে। ওরা এমন চ্যালেঞ্জ দিয়ে রাখছে যে ওই দুইটা ছেলেকে হারাতে পারবে মেয়েটা তার গার্লফ্রেন্ড হয়ে যাবে।
ও তাহলে এই ব্যাপার, তাহলে তো ওখান থেকে একটু ঘুরে আসতে হয়। আচ্ছা থাকো তুমি।
আরে এটা MIRAZ BHAI, এরা তো চিনি আমি, এটা ইউটিউবার।
আরে সে যেই হয় হোক, তুমি কাস্টম বানাও।
আরে এটা MIRAZ BHAI, এনাকে চিনি আমি, অনেক বাজেভাবে পেটাবে আমাদেরকে।
এখন পর্যন্ত যারা যারা আসছে সবাই হেরে গেছে, এ কি জিততে পারবে?
वास्तविकता के साथ जागो।
আরে ভাই কি খেলেন, মারাত্মক।
দেখছো, আমি বলছিলাম না এটা MIRAZ BHAI, অনেক বাজেভাবে পেটাবে।
তো মিরাজ, তোমার উপর ইমপ্রেস হয়ে গেছি তোমার গেম প্লে দেখে।
ও হ্যালো, আমি জাস্ট একটু প্র্যাকটিস করতে আসছিলাম।